আলমদিনা শপিং মল বিতে দেই ওমা বেড়ারে দেন তো সাবি ধরে চেয়েছে ওমাকে কেলা দেখছি বেড়া কেন গলা খাইছে বইবো কেলা ওমাকে হমানে দেখতে কালা আলা বগরা কথা বলছেন, কালা বেড়ি আলা বগরা কথা বলছেন, দেখছি নি কেন সাতার ভাই হমানে আমকা আমি মেজু ভাই এন্দি জামা কাপড় কিন্তু রুমি দেবা হেঁটে গেলে কেন কেন লাইট লাইট বারো লাগছে ওমা হাতে আস্তে আস্তে হেঁটে গেলে লাইট দেন বারো এনে দাঁড়া বা তাফা দেয়া দাঁড় খাইছেন আর আব্বা তো মাথা সুংলাই এ তাফার উপর হেলিকপ্টার বই দিল আর আব্বা কথা বলছেন মজা করলো হরি না যায় একলা একলা আনন্দ দেখছি নি হ্যাঁ করলে কি সামনে এলাকার রাস্তা খারাপ হলে কি হবে জানা চলে যেমন Noakhali ওরে বাতি দেন না আরে আমি তো ডরাইছি বুঝিনি তো বাতি কাকা না কিনো মা জামা কাপড় কিনতাম যাই দে হুজুরে যে তকাতকি করে আমার মেজু ভাই হুজুর দোকানদারও হুজুর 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 যখন লাগে গেছে তখন তো দেখি দে দামাদামি করতে। আসসালামু আলাইকুম, আশা সবাই ভালো আছেন। কুমিল্লা নাঙ্গল সুন্দর আমার ছেলে, আমি চলে এসেছি গ্রাম vlog নিয়ে আপনাদের মাঝে। আজকে যাবো Noakhali, বুঝলেন আজকে কিতা করে যাবো পুরো Noakhali, ওরে Noakhali বারো সে যাচ্ছি যাবো Noakhali। Noakhali বারানো হলে দেখি দে আমার বাতিজি বাতিজির লগে দিয়ে বাতি বাতিজির লগে যাবো Noakhali, কথা বুঝি না বাতিজি কাকা চলেন না আমরা যে Noakhali যাবো মামা বাতিজি কাকা না হরি না যায় একলা একলা আনন্দ দেখছি নি হ্যাঁ করলে কি সামনে এলাকার রাস্তা খারাপ হলে কি হবে জানা চলে যাবো Noakhali। ওরে বাতিজি দেন না আরে আমি তো ডরাইছি বুঝিনি তো বাতিজি কাকা না একটা অটো হঠাৎ করে দাম দাম করে যাবো আমরা হিরমাত বাজার, কথা বুঝিনি এটা তো হির মোহাম্মদ বাজার বুঝিনি কথা। হির মোহাম্মদ বাজার আইয়া দেখলাম যে বাজারে দেখলাম যে বাজার অবস্থা খুবই খারাপ, হুজুর দুয়া খাই রয়েছে না ওকে বলে চোখা খাই রয়েছে, আরে কত সুন্দর লাগে কত সুন্দর হিরমাত বাজার বুঝিনি কথা। এটা না হিরমাত বাজার কয়েক কথা হিরমাত বাজার কই কথা বুঝিনি কথা। যে দেখছি নি হিন্দি বেড়া ওকে কেন মাছ হানি মারা লাগছে, মাছ মনে মরে গেছে হাতে মাছ হানি মারে, হিন্দিতে আরেক বেড়া মাছ বেচে খাইছে না মাছ বেচে তরকারি বেচে একসাথে মাছ বেচে তরকারিও বেচে কথা বুঝিনি। হির মোহাম্মদ বাজার আই দেখলাম যে সামনে দিয়ে তো বেড়া কলা বেচে, আরে কত বড় বড় কলা ধরাইছি আমি দেখ কথা বুঝছি না আপনারা। সামনে দিয়ে চলে গেলাম, সামনে দিকে যাইছে মা গো মা দুই বেড়া কেন বইছে দেখছি না আপনারা, দেখছেন কি গরম আর গরম, দুই বেড়া কেন নুঙ্গি উল্টা বইছে, আরে সরি থোক দুই বেড়া কত সুন্দর নুঙ্গি দিয়ে বইছে বেরিয়েছে বাতাস খাল লাগছে দুম দুম করে চলে যাম আমরা গ্রামের দৃশ্য দেখালা দেন না আপনারা। এই দৃশ্য যদি দেন আপনারা জীবনও বলতেন না। এই দৃশ্য আমি যখন ভিডিও করি বিশ্বাস করেন আমার মনটা ফুরফুর হয়ে গেছে। দেখেন আপনারা গ্রামের এত সুন্দর ভিডিও যদি আপনারা মিস করেন তাহলে আর কি ধরেন কি কি আতঙ্ক কিটা বুঝি না। আর গ্রামের এত সুন্দর দৃশ্য যদি না দেখেন কেমনে বুঝবেন গ্রামের মজাটা, কথা বুঝেননি তো। ঝাঁস ঠাস করে চলে এসে তালতো ভাই গোবাই মানে বড় ভাবি গোবাই আর বাস্তির মনে করেন নানা গোবাই কথা বুঝিনি। আই দেখি যে তালতো ভাই আবার এমনি দেখি যে আমরা আসালে কথা বুঝি না, আসুন যে না তো লোক লাগে গেছে কথা বুঝি। তালতো ভাই তো ভাই একটু দাম করে চলে গেছে সাতার ভাইয়া বাজার কথা, এটা হলো সাতার ভাইয়া বাজার। সাতার ভাইয়া বাজার আইন দেখলাম তো মাগো মা কত গাড়ি খাইছে না কিন্তু কি গাড়ি আর গাড়ি। আচ্ছা যা কথা থাকে একটু কথা কই, আর নতুন চ্যানেল নতুন ইউটিউব নতুন চ্যানেল নতুন ফেসবুক নতুন ফলোয়ার বল আপনারা আপনারা বুঝছেন এত কষ্ট করে ভিডিও করি আপনারা সাতার ভাইয়া দেখছেন এলাকার কত গ্রামের সুন্দর সুন্দর ভিডিও আপনারা কি লোকে লাইক করেন। আচ্ছা যা ভিডিও চাইলে ভিডিও ওঠে মোটামুটি দশ বিশ কথা বলছি তো লাইক করে ওকে দুকা তো দশ কে দশ জন চাইলে তো সাতছে দশ কে লাইক হয়ে যায় কথা বুঝিনি। সামনা চলে এসেছি এটা হচ্ছে আপনার সাতার ভাইয়া বাজার কথা বুঝিনি। সাতার ভাইয়া বাজার আর আজ দেখলাম যে মাগো গাড়ি আর গাড়ি গাড়ি দেয় তো আর মাথা নষ্ট হয় যে আমাকে Noakhali কথা বুঝিনি। সাতার ভাইয়া এটাও একটা Noakhali কিন্তু আমরা কুমিল্লার মানুষ কথা বুঝিনি। তো আমাকে আজ যে দাম দাম করে যে সমনি কথা বুঝি Noakhali সমনি। যাই হোক কিন্তু বেড়া করে দেখলাম যে বেড়া কেলা বেছে রোমা হিন্দিতে আবার আমও বেছে হিন্দি কত গাড়ি কথা বুঝিনি সব অটো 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 অটোর খেলা। সাতার ভাইয়া বাজারে দাঁড়িয়ে দেখলাম যে সব অটো না আবার জুতার দোকানও আছে ফলের দোকান কথা বুঝিনি। ও বেড়া ফল বেচে আরে বেড়ি বেড়ি কি ফল বলি বেড়ি দিয়ে দিয়ে বগুড়া গাড়ি কালা বগুড়া করে আন্ডার লাগে। সামনে গেলাম যাইছে যে কলা তারপরে দেখলাম হান ওই দেয় না কেন বলেছে হান লই বুঝিনি। মানে এটা নিচে দিকে তাকাইলাম যে দুনিয়া বেড়া বেড়া বউরি দেখছি বেড়া বেড়া তো আপনারা কে কিনেন না কমা বেড়া তো অবস্থা খারাপ না কথা বোঝা। যাই হোক এখন সামনের দিকে যাবো আমরা আস্তে আস্তে। তারপর সামনের দিকে যাওয়ার সময় দেখলাম যে মা গো মা খাইছে না সেরকম বেড়ে কালা পোড়া গাদি কেন না। আর তারপর দেখলাম মাছ এই সান দেখছি না আমরা কত বড় বড় তেলাপিয়া মাছ, না লোকে দশ কেজি করে। আচ্ছা যাই হোক, সামনের দিকে আটটা আস্তে আস্তে হাঁটতে দেখতেছি ওমাকে কেলা দেখছি না বেড়া কেন গলা খাইছে বলবো কেলা। ওমাকে সমান দেখতে কালা আলা বগরা কথা বলছি না, কালা বেড়ি আলা বগরা কথা বলছি, দেখছি না কেন সাঁতার ভাই সমান আম কিনে এলার খাইছে না এত আম কি বলি গুনি আম আমি কি বলি আমার কাঁঠালের সময় কাঁঠাল খানা, আম কাঁঠালের সময় মানে কাঁঠাল আম খানা মিলাই বলে। আচ্ছা যাই হোক, সামনের দিকে গেলাম, যাওয়ার পরে আমাকে যে সোমনি কথা বলছি না। আচ্ছা তো সামনের দিকে যাইতেছিলাম আমরা সিএনজি কথা অটো আমি দুম দুম করে আমরা আমাকে সিএনজি করি কথা বলছি। তো অটো আমি আস্তে আস্তে যাবো সিএনজি স্ট্যান্ডে, এটা হচ্ছে আমরা সোমনি সিএনজি স্ট্যান্ড, এটা সাঁতার ভাইয়া কথা বলছি। তো সিএনজি স্ট্যান্ডে আসার পরে দেখলাম যে যে একটা পরিস্থিতি বুঝিনি, Madina shopping mall, Al Madina shopping mall, এবার এটার ভিতরে এটা অবস্থা খারাপ বুঝিনি। তো এটার ভিতরে আজ অবস্থা দেখলাম, দেই তার মাথা নষ্ট কথা বুঝিনি। এটার ভিতরে কি এইখান সান না আপনারা, এই যে শপিং মল খুব সুন্দর লাগলো আমার কাছে। এই সব আলমদিনা, এটার নাম হচ্ছে কি আবার দেখি আমরা, এই যে দেখতেছেন আলমদিনা শপিং মল। ভিতরে দেই অম্মা বেড়ারে দেন তো চাবি ধরে ধরনের বেড়ারে দেখছি বেড়ার কেন মূলামূলি করে ভিডিও কল, ভিডিও কলে জানে মূলামূলি করে না তো দোকানদারে ডরে যাবো, আর দৌম করে বেড়াগুলো ভাই তাতা গায়ে তোড়েন গায়ে চলে যাবো যাবো সোমনি দাম করে এক কোটি টাকা চলে গেছে সোমনি বাজার। ও মামা একটু সাইডে একটু একটু রাইতে গেছে সোমনি বাজার ওর দাম করি আমাকে মেজু ভাই যাবো, মেজু ভাই যাবো কই দাম করে কাপড় দোকান, এই দেখেন কাপড় দোকান চলে এসেছে। আচ্ছা সুসংবাদ আছে একটা মেজু ভাই একটা মেয়ে বাবু হয়েছে, যাই হোক সবার দোয়া করুন মেয়ে বাবুর জন্য দুম দুম করে আমরা মনে জামা কাপড় কিনো, মানে জামা কাপড় কিনতাম যাই দে হুজুরে যে তকাতকি করে, আমার মেজু ভাই হুজুর দোকানদারও হুজুর, হুজুর হুজুর যখন লাগে গেছে তখন তো দেখি দে দামাদামি করতে আমি হারি না, আগে সাহায্য জানা যে আমি যে দামাদামি করা হরেন আজ তো অবস্থা খারাপ হচ্ছে, দোকানদারও করে আমার ভাইও করে, দোনো হচ্ছে হুজুর বুঝিনি। তো আমরা জান আমরা আমরা চলি আমরা এই সোমনি বাজারে দোকানটার নাম দেখতেছি নিট কি আর কথা বলছি কথা আপনারা। আচ্ছা যাই হোক, এখন চলে যাবো আস্তে আস্তে জামা কাপড় জামা কাপড় চলে যাবো দাম করে হসপিটালে কথা বলছি। ওমা হসপিটালে আইবার হওয়ার দেখি তো মা আর আব্বা বেল মাথা না দেয়া যায়, আবার দেখতে আমরা আমার মেজু ভাই এন্দি জামা কাপড় রুমি দেওয়া হেঁটে গেলে কেন গেলে নাইলে লাগছে বারো লাগছে। ওমা হাতে আস্তে আস্তে হেঁটে গেলে লাইটে দেন বারো এনে আর আব্বা তাফা দেয়া যার খাইছেন আর আব্বা তো মাথা শুনলাই এই তাফার উপর হেলিকপ্টার বই ধরবেন আর আব্বা কথা বলছি একটু মজা করলাম, কে কিছু মনে করবেন না। এই যে দেখি আর বাসি হসপিটালে কি টক্কা টক্কা লাগে, এই সান ব্যাগের মতো টক্কা লাগছে, আমি তো ডরাইছি খাইছে না আর বাসির ব্যাগের মতো টক্কা যদি গেছে হয়ে কাকা দেখছি নাই হয়ে গেছে, এখন যাক অসুবিধা তুমি দেখি আর একটা খেল দেখাও। এই যে আমার আমার বাসি দিব টক্কা অন গাছ। আচ্ছা ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আমার এই নতুন ফেসটার অবশ্যই নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আপনার কাছে একটা অনুরোধ রইল।